তোমার মাকে তোমার বাপকে তোমার বংশকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দিব না তোমাকে বলে গেলাম তুমি থার্টি রাত পালন করে তুমি আতসবাজি করে তুমি বোমা ফুটিয়ে তুমি বলতে চাও মুসলমানের বাচ্চা তোমার বাচ্চা থাকা উচিত তোমার স্মরণ থাকা উচিত তোমার হায়া থাকা উচিত তোমার মানবতা থাকা উচিত তুমি মুসলমানের বাচ্চা তুমি এ কথা বল কি করে যে আমি এই থার্টি ফার্স্ট পালন করি আমি আতসবাজি করি আমি পটকা ফুটাই আমি আবার মুসলমান লজ্জা হয় না তোমার সাম হয় না তোমার এটা মুসলিম এলাকা আলআদিস এলাকা তুমি মনে করো তোমার নোংরা নীতিকে কবর দিতে এসেছো তুমি মনে রেখো তোমার নোংরা নীতিকে কবর দিতে এসেছ তুমি মনে রেখ তোমার নোংরা নীতিকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো